বৈদিক jyotish Shastra বলছে এমন কয়েকটি ৫টি রাশির জাতক জাতিকারা রয়েছেন যাদের কাছে বিপদ ঘেঁষতে পারে না। হনুমানজির সবথেকে প্রিয় এই ৫টি রাশির জাতক জাতিকারা। দেখুন, আপনাদেরকে বলে দেবো সেই ৫টি রাশির সম্পর্কে। তার আগে আপনাদেরকে বলবো, আপনারা যদি হনুমানজির আশীর্বাদ অর্জন করতে চান এবং আপনারা যদি হনুমানজির ভক্ত হয়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় বজরংবলী। দেখুন, jyotish Shastra মতে হিন্দু ধর্মে ভগবান হনুমানকে শক্তি, ভক্তি এবং সমর্পণের প্রতীক বলে মনে করা হয়। বজরংবলীকে মনে করা হয় ভগবান শিবের এবং রুদ্র অবতার বলে মানা হয়ে থাকে। হনুমানজি তার ভক্তদের ওপর সবসময় কৃপাদৃষ্টি দিয়ে থাকেন এবং প্রত্যেক বছর জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবারে কিন্তু বড় মঙ্গলবার বলে মানা হয়ে থাকে। আর এই বছর জ্যৈষ্ঠ মাসে মোট ৫টি বড় মঙ্গলবার পড়েছে। তবে হিন্দু ধর্মে হনুমানকে শক্তি, ভক্তি, সমর্পণের প্রতীক বলে যেমন মনে করা হয়, সেমনি এই হনুমানজি কিন্তু ভগবান শিবের খুবই কিন্তু কাছের বলে মনে করা হয়। তবে মনে করা হয় যে এই দিন অর্থাৎ জ্যৈষ্ঠ মাসের যে ৫টি বড় মঙ্গলবার রয়েছে, আর এই দিন হনুমানজির পুজো করলে বিশেষ ফল লাভ করতে পারবেন আপনারা। তবে ধার্মিক ও জ্যোতিষ মান্যতা অনুসারে হনুমানজি ১২টি রাশির মধ্যে ৫টি রাশিকে সবচেয়ে বেশি পছন্দ করেন। আসুন এবার দেখে নিই সেই সৌভাগ্যশালী ৫টি রাশির জাতক জাতিকারা কারা। প্রথমে যে রাশিটির কথা বলবো সেই রাশিটি হচ্ছে মেষ রাশি। তবে একটি কথা আপনারা মনে রাখবেন, দেখুন জ্যোতিষশাস্ত্রের কোনো ভিডিও আপনারা কিন্তু স্কিপ করবেন না, কারণ এমন কিছু পয়েন্ট আছে যেগুলো না শুনলে বা জানলে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তাই আপনাদেরকে বলবো পুরো ভিডিওটি মনোযোগ সহকারে শুনুন, আর শোনার পর যদি মনে হয় এই ভিডিওটিতে লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না।
দেখুন, এই মেষ রাশি 1 নম্বর যে রাশিটি হনুমানজির সবথেকে প্রিয় মেষ রাশি, মঙ্গল গ্রহের স্বামী মেষ রাশির জাতকদের জন্য কিন্তু অত্যন্ত শুভ। হনুমানজির কৃপায় আটকে থাকা সব কাজ আপনার শুরু হয়ে যাবে এবং কর্মস্থানে মান সম্মান বাড়বে। যারা চাকরির খোঁজ করছেন তারা ভালো সুযোগ পাবেন, অর্থলাভের যোগ তৈরি হবে এবং একই সঙ্গে পারিবারিক জীবনে সুখ ও প্রশান্তি বজায় থাকবে। হনুমানজির বিশেষ কৃপা পাওয়ার জন্য অবশ্যই কিন্তু জ্যৈষ্ঠ মাসের 5টি মঙ্গলবারের মধ্যে একটি মঙ্গলবার লাল ছোলা নিবেদন করুন ও হনুমান চল্লিশা পাঠ করুন। এতে আপনাদের ওপর হনুমানজির কৃপা সবসময় কিন্তু থাকবে। তারপরে যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য বড় মঙ্গলবার সৌভাগ্য নিয়ে আসবে। আর্থিক পরিস্থিতি শুধরে যাবে। বিনিয়োগের জন্য এই সময়টি অত্যন্ত অনুকূল। পারিবারিক ঝগড়ার সমাধান হবে আর মানসিক শান্তি ফিরে পাবেন। ব্যবসায় হঠাৎ করে লাভ হতে পারে আর কোনো পুরনো আটকে থাকা টাকা ফেরত পেতে পারেন। হনুমানজিকে প্রসন্ন করতে নিজের মনস্কামনা পূরণ করার জন্য তাকে গুড় ও ছানার ভোগ অবশ্যই দেবেন বড় মঙ্গলবারগুলিতে। তাহলে হনুমানজির কৃপা আপনার ওপর থাকবে। আর এমনিতেই হনুমানজির প্রিয় রাশি হচ্ছে বৃষ রাশি। এরপরে যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের বলছি, মনোযোগ সহকারে শুনবেন। সিংহ রাশির জাতক জাতিকাদের উপর হনুমানজির বিশেষ কৃপা থাকে, কারণ সিংহ রাশির জাতক জাতিকারা হনুমানজির সব প্রিয় রাশি। কেরিয়ারে উন্নতির প্রবল যোগ রয়েছে। বড় কোনো সিদ্ধান্ত নেওয়ার হলে এই সময়ে অত্যন্ত উত্তম। প্রতিষ্ঠা বাড়বে আর সকলে আপনার নেতৃত্বের প্রশংসা করবে। যারা পরীক্ষা বা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা সফল হবেন এবং যদি আপনারা পারেন তাহলে হনুমান মন্দিরে আশেপাশে যদি আপনার থাকে তাহলে অবশ্যই প্রতি মঙ্গলবার প্রদীপ জ্বালাবেন আর রাম নাম জপ করবেন। এতে আপনার ওপর হনুমানজির কৃপা থাকবে। সমস্ত কাজ আপনার কিন্তু অতি সহজেই সেগুলো মিটে যাবে। এরপরে হনুমানজির প্রিয় আরেকটি রাশির কথা বলবো, সেই রাশিটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো, হনুমানজির প্রিয় রাশি হচ্ছে এই বৃশ্চিক রাশি। তাই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিন্তু হঠাৎ করেই অর্থলাভের সুযোগ রয়েছে। এই জ্যৈষ্ঠ মাসের বড় মঙ্গলবারগুলিতে আপনারা অবশ্যই মেনে চলবেন বেশ কয়েকটি জিনিস। ভবিষ্যতে উন্নতি করার সুযোগ রয়েছে, বিদেশে কাজ করার সুযোগ পাবেন। নিজের ইচ্ছা পূরণের জন্য হনুমানজিকে সিঁদুর মেশানো তেল অর্পণ করবেন প্রতি মঙ্গলবার, অর্থাৎ জ্যৈষ্ঠ মাসের বড় মঙ্গলবারগুলিতে। তাহলে দেখবেন এই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা হনুমানজির আশীর্বাদ পাবেন, সেই সঙ্গে আপনাদের সব কাজে সফলতা আসতে বাধ্য করবে। এরপরে সর্বশেষ যে রাশিটির কথা বলবো, বজরংবলীর সব থেকে প্রিয়, সেটি হচ্ছে কুম্ভ রাশি। জ্যোতিষশাস্ত্র মতে কুম্ভ রাশির অধিপতি গ্রহ হল শনি এবং এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের বড় মঙ্গলবার খুবই লাভদায়ক এবং হনুমানজির কৃপায় মানসিক শান্তি এবং কম হবে এবং আপনার জীবনে কিন্তু ইতিবাচকতা আসবে, প্রেমের সম্পর্কে মধুরতা আসবে এবং দৈনিক কিন্তু জ্যোতিষশাস্ত্র মতে এই হনুমানজির কৃপায় আপনার বৈবাহিক জীবন সুখের হবে, বিদ্যার্থীদের সময় অনুকূল থাকবে। আপনি বজরং বাণের পাঠ করুন এবং যদি পারেন লাল ফুল অর্পণ করুন, জীবনের সব কষ্ট খুব শীঘ্রই দূরে সরে যাবে। দেখুন, আশা করি এই ভিডিওর মাধ্যমে এই কুম্ভ রাশি, বৃশ্চিক রাশি, সিংহ রাশি এবং বৃষ রাশি ও মেষ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে জানাতে পেরেছি যে হনুমানজির প্রিয় সবথেকে ৫টি রাশির জাতক জাতিকারা কারা। আর আপনারা যদি আপনাদের ভাগ্য আরও খুলতে চান এবং বজরংবলীর আশীর্বাদ অর্জন করতে চান, তাহলে কিন্তু প্রতি মঙ্গলবার জ্যৈষ্ঠ মাসের বড় মঙ্গলবার গুলিতে আপনারা কি করবেন সেটাও আপনাদেরকে বলে দিলাম। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে অবশ্যই লিখবেন জয় বজরংবলী, জয় বজরংবলী।